রোদের হাত থেকে আপনার স্কিনকে রক্ষা করার জন্য আপনি রোদের থেকে ফিরে আসার পর আপনার মুখে যে ট্যান পড়েছে বা যে উজ্জ্বল ভাব নষ্ট হয়েছে তার জন্য আপনি একটি প্যাক ইউজ করতে পারেন। প্যাকটি ইউজ করলে আপনার স্কিনের গ্লো এবং ট্যান মুক্ত হবে। তো প্রথমে আপনি জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন এবং ধুয়ে নেওয়ার পর টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন। এরপর পরিষ্কার করার পরে আপনি কিছু যে প্যাকগুলো করার জন্য কিছু জিনিসের প্রয়োজন, এই জিনিসগুলো মোটামুটি আমাদের ঘরে সকলের ঘরেই রয়েছে। তো প্রথমে এক চামচ বেসন নেবেন, তারপরে এক চিমটে হলুদ নেবেন, যেটা আমাদের রান্নাঘরে থাকে সেই হলুদই নেবেন। তারপরে কফি নেবেন হাফ চা চামচ, তারপরে নারকেল তেল, যদি কোকোনাট অয়েল হয় তাহলে খুবই ভালো হয়। তো যদি কোকোনাট অয়েল থাকে আপনাদের বাড়িতে তো কোকোনাট অয়েল নিয়ে নেবেন হাফ চা চামচ। এরপরে অ্যালোভেরা জেল আপনি দোকানেরও নিতে পারেন বা আপনার বাড়িতে যদি গাছ থাকে তাহলে গাছের অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারেন। গাছের অ্যালোভেরা জেল নেওয়ার পর আপনি ওই প্যাকটা গোলার জন্য আপনি গোলাপ জল বা দুধ ইউজ করতে পারেন। আমি গোলাপ জল ইউজ করেছি কারণ আমার কাছে গোলাপ জল ছিল, তো আমি গোলাপ জল দিয়ে প্যাকটা গুলে নিলাম। আর গোলার জন্য যতটা পরিমাণ গোলাপ জল লাগবে ততটা পরিমাণই গোলাপ জল দিয়ে গুলবেন, জলটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, জল না দিলে ভালো হয়। আর এই প্রত্যেকটা জিনিসই দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা গুণ রয়েছে। বেসন আপনার মুখের স্কিনকে স্মুথ করতে সাহায্য করবে, কফি আপনার ট্যান তুলে দেবে, তার সাথে নারকেল তেল, অ্যালোভেরা জেল তো আপনার স্কিনকে গ্লো করবেই। তো সব কিছু জিনিসই দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে প্যাকটা মুখে আমাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো অ্যাপ্লাই করার পরে আমার প্যাকটা বেড়ে গিয়েছিলো, ওই কারণে আমি আমার গোটা গলাতে ইউজ করে নিয়েছি, অ্যাপ্লাই করে নিয়েছি। আপনাদের যদি বেড়ে যায় আপনারা ফেলে দেবেন না, আপনাদের ট্যানযুক্ত জায়গায় আপনারা অবশ্যই লাগিয়ে নেবেন। এবং লাগানোর পর আপনারা হাতে জল নেবেন এবং জল নেওয়ার পর হালকা হাতে স্কিনে মাসাজ করবেন, তিন থেকে পাঁচ মিনিট মাসাজ করবেন। তার তিন থেকে পাঁচ মিনিট মাসাজ করার পর আপনারা অপেক্ষা করবেন স্কিনটা শুকিয়ে যাওয়ার জন্য। তো স্কিনটা শুকিয়ে গেলে তো আপনারা আবার মুখের উপর ট্যাপ ট্যাপ করে জল নেবেন এবং জল নেওয়ার পর হালকা হাতে মাসাজ করে করে ওই মুখের যে প্যাকটা হয়েছিল প্যাকটাকে তুলবেন এবং আপনার কাছে যদি নরম কাপড় টাওয়েল কিছু থাকে ওটা দিয়ে পরিষ্কার করে নেবেন বা বেসিনে গিয়ে আপনি জল দিয়ে ধুয়ে নেবেন। তো ধুয়ে নেওয়ার পর আপনি নিজেই লক্ষ্য করুন যে সত্যি একটা স্কিনের আলাদা গ্লো ফিরে এসছে। তো আপনারা প্যাকটা করবেন এবং অবশ্যই নিজেদের স্কিনে অ্যাপ্লাই করবেন। তারপরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের উপকার হয়েছে কি না। সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আবার নতুন কোনো একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব।